আজ বাড়িতে একটু bada paoo তৈরি করার চেষ্টা করেছি। প্রথমে কড়াইতে সর্ষে আর কারি পাতা ফোড়ন দিয়ে সিদ্ধ করা আলু তাতে তুলে দিয়েছি। আলু নাড়তে নাড়তে তাতে লবণ, চিনি, একটু হলুদ দিয়ে দিয়েছি। সিদ্ধ করা আলু খুন্তি দিয়ে নাড়তে নাড়তেই একটু ঘাঁটা ঘাঁটা করে নিয়েছি। তাতে দিয়ে দিয়েছি কুচনো লঙ্কা এবং কুচনো ধনে পাতা। অনেকক্ষণ নাড়তে নাড়তে মিশ্রণটা যখন একেবারে মাখা হয়ে যাবে তখন সেটা কড়া থেকে নাবিয়ে নিয়েছি। এবার একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটার তৈরির জন্য প্রথমে একটা বোল নিয়ে নিয়েছি। বোলে দেড় হাতা বেসন, তাতে লবণ, চিনি, হলুদ, বেকিং সোডা আর বাড়ির তৈরি ভাজা মশলা একটু দিয়েছি। অল্প অল্প করে জল ঢেলে ব্যাটার তৈরি করতে হবে। খেয়াল রাখতে হবে ব্যাটার যাতে পাতলা না হয়ে যায়। ব্যাটার আমার তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ব্যাটার বেশ ঘন করে আমি তৈরি করে নিয়েছি। এবার আলুর যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা হাত দিয়ে ছোট ছোট বলের মতো তৈরি করে নেব। ছোট ছোট বলের মতো করে আমি তৈরি করে নিয়েছি। এবার কড়াইতে অনেকটা পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলে প্রথমে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়ে তাকে হালকা করে ভেজে নিলাম। এবার বেসনের গোলাকে একটু ঝুরঝুরে করে ভেজে নেব। বেশ অনেকটা বেসনের গোলা ঝুরঝুরে করে ভেজে নিয়েছি, এটা পরে আমার কাজে লাগবে। এবার আলুর বলগুলোকে বেসনের গোলায় ডুবিয়ে ছাঁকা তেলে লাল লাল করে ভেজে নিলাম।
বেশ লাল লাল করে আমি বড়াগুলো ভেজে নিয়েছি। এবার মিক্সি বোলে ঝুরঝুরে বেসনের ভাজাগুলো দিয়েছি, তাতে ধনে পাতা, কিছু ভাজা বাদাম, লবণ, চিনি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। মিক্সিতে পেস্ট করে নেওয়ার পর একটা টেস্টি মিক্সচার তৈরি হয়ে গেছে। এবার একটা বাটিতে বেশ কিছুটা টমেটো সস আর ইমলি সস নিয়ে নিয়েছি। ভালোভাবে চামচে করে সস দুটোকে মিক্স করে নিয়েছি। এবার পাউরুটির মিডিল থেকে আলাদা করে কেটে নিয়ে দুভাগ করে নিয়েছি। প্রথমে সস লাগিয়ে দিয়েছি, তারপর টেস্টি মিক্সচারটা দিয়ে দিয়েছি। এর উপর একটা করে বড়া দিয়েছি আর একটা করে ভাজা লঙ্কা দিয়ে ব্রেড চাপা দিয়ে দিয়েছি। তৈরি হয়ে গেছে আমার bada paoo. আমার রান্না যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমার রান্না কেমন হয়েছে।